ফাইনালি আমরা চলে এলাম Kishoreganj অষ্টগ্রাম হাওরে। তো গাইস এখান থেকে একটি নৌকা ভাড়া নিলাম, তারপর সাত কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে যাব মিঠামইন। তো গাইস আজকের ভিডিওটা পুরাই ধামাকা আছে, প্লিজ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। তো আজকে আমাদের ব্লগ করার একটু উদ্দেশ্য আছে যে আজকে এলেক্স সবুজের সাথে দেখা করব, তার সাথে মাছ ধরবো পানিতে নেমে। তো গাইস ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন, লাস্টে কিন্তু উড়া দুরা মজা আছে। গাইস আজকে কিন্তু প্রচণ্ড রোদ, তাই পাটা একটু পানিতে ভিজিয়ে রাখলাম। তো এই যে আপনারা দেখতেছেন এত বড় নদী, আসলে এটা নদী না, এটা হচ্ছে মানুষের জমি। তো ছয় মাস এখানে পানি থাকে, ছয় মাস মানুষের ধান চাষ করে। আপনাদের আরেকটা জিনিস জানিয়ে রাখি, আপনারা যদি ছয় মাস পর এখানে আসেন তাহলে কিন্তু এখানে আর পানি দেখতে পারবেন না, শুধু ধান আর ধান দেখতে পারবেন। তো আপনারা যদি কোনো ইচ্ছা থাকে এখানে আসার, বেড়ানোর, তো এখনই কিন্তু সময়, এখনই আপনারা আসতে পারবেন, কারণ এখনের দৃশ্যটা কিন্তু অনেক অনেক সুন্দর।
সুন্দর।
গাইস আজকের ব্লগের বাকি অংশ দেখাবো ব্লগ টুতে, প্লিজ সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ব্লগ টু দেখতে পারবেন। এলেক্স সবুজের বাসায় যাবো, উড়া দুরা মাছ ধরবো।